খাদান তো পুরো মনস্টার হয়ে গেছে, খাদান আনস্টপেবল হয়ে গেছে। দেবদার খাদান যেরকম তাণ্ডব চালাচ্ছে গোটা বাংলা জুড়ে, গোটা ন্যাশনালি সিনেমাটা মারাত্মক লেভেলের, এবং দুবাইতে রিলিজ করছে, সেখানেও বাম্পার রেসপন্স সিনেমাটার। তো দেবদা অনেকদিন পর মাস আবতারে ফিরেছে পুরো রাজার মতো। এরকমই একটা কামব্যাকের দরকার ছিল দেবদার, এবং আমার মনে হয় এরকম একটা কামব্যাকের দরকার আছে জিৎদার। জিৎ এবং দেব এই দুজন হিরো কিন্তু আমাদের ছোটোবেলার এক নস্টালজিয়া হিরো, আমাদের ছোটোবেলার ইমোশন বলা যায়। তো দেবদার এরকম একটা সাকসেস দেখে, খাদানের এরকম একটা সাকসেস দেখে খুব ভালো লাগছে। তো এই ভিডিওতে আমরা খাদানের প্লেক্সের কালেকশন বলবো। এখানে শুধুমাত্র পিভিআর, আইনক্স এবং সিনেপলিসের কালেকশন আছে, বাকি অন্য কিছুর কালেকশন কিন্তু এখানে বলছি না, শুধুমাত্র প্লেক্সের কালেকশন বলছি। তো সিনেমাটা ফোর্থ উইকে মানে ওয়েস্ট বেঙ্গল জুড়ে তেরো লক্ষ টাকার মতো কালেকশন করেছে এবং ন্যাশনালি সিনেমাটা তিন লক্ষ টাকার মতো কালেকশন করেছে, যেটা দারুণ এই সিনেমাটার জন্য। তো সিনেমাটা দারুণ কিন্তু একটা কালেকশন করেছে ফোর্থ উইকে এসেও, এবং প্রত্যেকটা সানডে কিন্তু হাউসফুল, একদম ফুল পুরো অলমোস্ট হাউসফুল যাচ্ছে প্রত্যেকটা সানডে। মানে সানডে তো এমনিতেও মানুষের ছুটি থাকে, তখন কিন্তু সিনেমাটা দেখছে রমরমিয়ে। এবং এতগুলো টাইম পেরিয়ে গেছে, কুড়ি ডিসেম্বর খাদান রিলিজ করেছিল, তারপর থেকে প্রায় এক মাসের মতো হয়ে গেছে, তাও কিন্তু সিনেমাটার রেস কমেনি। এত সিনেমা এসছে বাংলাতে, আরও তো সিনেমা এসছে বাংলাতে, কিন্তু খাদানের রেস কোনো দিক থেকে কমেনি, বরং বেড়েছে। এবং এই যে ছাব্বিশে জানুয়ারির যে উইকেন্ডটা আছে, ছুটির দিন আছে, তখন কিন্তু সিনেমাটা আরও পুশ পাবে, সেটা আমার মনে হয়। এবং এই সিনেমার জন্য যেরকম খেটেছে দেব, যেরকম প্রমোশন করেছে, পুরো খাদান টিম পুরো বেঙ্গল ট্যুর করে দিয়েছিল, সত্যিই সেটা দাদ দিতে হয়। কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায়নি। এবং সিনেমা রিলিজের পরও তারা সিঙ্গেল স্ক্রিনে প্রমোশন করেছে। এবং একটা জিনিস আমি নোটিস করেছি, যে দর্শকটা একটা মানে হিউজ সংখ্যক দর্শক কিন্তু দেবদাকে ওই রাস্তাঘাটে বলো বা কোনো মঞ্চে হয়তো দাঁড়িয়ে যখন খাদানের প্রমোশন করছিল তখন দেখতে এসেছিলো, এবং সেই দর্শকটা কিন্তু হলে গিয়েও খাদান দেখেছে, যেটা জিৎদার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়নি। দেখবে জিৎদার বার্থডেতে এত ভিড়, এত ভিড় মানে দেবদার বার্থডেতে পর্যন্ত হয়নি। মানে জিৎদার যেরকম একটা ফ্যান ফলোয়িং আছে না, মারাত্মক লেভেলের, কিন্তু সেই ফ্যান বা সেই দর্শকটা কিন্তু সিনেমা দেখতে যায় না, ওই জিৎদাকে ওই বাড়ির সামনেই দেখতে যায়। এটা কিন্তু একটা মাইনাস পয়েন্ট হয়ে যায় জিৎদার ক্ষেত্রে, যেটা দেবদার ক্ষেত্রে এটা একটা প্লাস পয়েন্ট থাকে। তো দেবদার খাদান আরও সাকসেসফুল হোক, আরও বক্স অফিস করুক, দারুণ একটা কালেকশন করুক, এটাই চাই বাংলাতে। তাহলে আরও মাস কমার্শিয়াল অ্যাকশন সিনেমা হবে। তো এই খাদানের সাকসেস দেখে আমার খুবই ভালো লাগছে যে এতদিন পর একটা এত বড় মাস কমার্শিয়াল সিনেমা আসলো এবং সেটা সত্যিই দর্শক এনজয় করলো, দর্শক সিনেমাটা দেখলো এবং এরকম একটা কালেকশন হয়েছে, যার জন্য আশা করি যে বাংলাতে পরবর্তীকালে আরও হয়তো মাস কমার্শিয়াল সিনেমা দেখতে পাবো, দেবদার হাত ধরেই হয়তো দেখতে পাবো। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও।